আমি এই মুহূর্তে যেহেতু আমার আজকে দেওয়ার প্ল্যানিং ছিল না, কারণ আমি ভাবছিলাম যে আমি সাইমনকে যেটা দেবো সেটা ভিডিও করব না, কিন্তু সবাই জানতে চাচ্ছে যে সাইমনের শাশুড়ি কি দেবে। তো আজকে আমি পাঁচ হাজার টাকা দিচ্ছি। আর আমার এই মাসের ইনকাম যা হবে, আমার তিনটা পেজ, একটা পেজ থেকে জি পেজ থেকে আমার সর্বোচ্চ ইনকাম হবে, আমি পুরোটা সাইমনকে দেবো। কিন্তু আজকে আজকে যেহেতু আমি মানে আজকে আমাদের কাছে মানে দেওয়ার প্ল্যানিং ছিল না, তো আমি ভাইয়ের কাছে কিছু সাইমনের জন্য ভাইয়ের হাত দিয়ে কিছু দিতে চাই, এজন্য আমি আজকে পাঁচ হাজার দিচ্ছি।
ইনশাআল্লাহ,
আর আমার এই মাসে সর্বোচ্চ যে পেজ থেকে ইনকাম হবে আমি পুরোটা সাইমনকে দিয়ে দেবো।
ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আপনাদের দুজনের ভাইরাল ডায়লগ একটু দিয়ে দেন, মানুষ আল্লাহ লিয়ে যায়।
আচ্ছা, আমরা হচ্ছে আমাদের
পাঁচ হাজার টাকা দিছে শাশুড়ি, পাঁচ হাজার টাকা দিছে।
আমার আমার পূর্ণ নাম্বার শাশুড়ি পর্যন্ত আছে, পূর্ণ নাম্বার শাশুড়ি পর্যন্ত আছে।
কি আছে?
এই শাশুড়ি তো আমার, এই শাশুড়ি তো আমার পুরাতন হয়ে গেছে।
আচ্ছা আপু আসেন, আপু আসেন।
আচ্ছা আপুরাই আসেন দেখি।
আমার কাছে তো মনে হচ্ছে অনেক টাকা হয়ে গেছে।
পরে কোনেন।
হ্যাঁ, পরে কোন একটা সারপ্রাইজ থাকবে।
ভাইয়া, আমার কোনো পেজ নাই, সরি পেজ আছে, ছোট পেজ, মাত্র মনিটাইজেশন পাইছি, কখনো টাকা উঠাই নাই, সেখান থেকে আমি সামান্য কিছু ওকে দিতে চাই।
আঙ্কেল টাকা দিল, আঙ্কেল দিল
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের আপু টাকা দিছে, thank you so much.
সাতশো, এখানে সাতশো আছে।
ও হিসাব বোঝে।
দেখি আছে।
ওই সব খুঁজবা এলাই তো, এর ব্যক্তি গুনতে পারবা?
হ্যাঁ,
হ্যাঁ,
ও পারবে পারবে।
এই সব টাকা গুনতে পারবে? কোন ক্লাসে পড়ো?
আমি নার্সারি।
এই নার্সারিতে পড়ে সব টাকা বলে গুনতে পারবে, এটা কোনো কথা?
আর ওরা গিফট করাবো সবগুলাই যদি গুনতে পারে।
আজ আর গুনতে দিব, দেখা যাক।
ওটা পরে পরে
ঠিক আছে, thank you আপু।
নেক্সট। আর কোন শাশুড়ি আছে? আসুন শাশুড়ি আপা আছে।
হ্যাঁ, আর কোন আপু আছে? এই সাইমনের বিয়া করবে এরকম কোন ঘটক আছে?
শাশুড়ি পাইছি তো, আমার চোদ্দ নম্বর শাশুড়ি পাইছি।
আছে।
ও ওর চোদ্দ নম্বর শাশুড়ি আছে, দেখি।
আমার গিফট দিবে আইছে, বড় গাড়ি গিফট দিবে আইছে।
হ্যাঁ, চোদ্দ নম্বর শাশুড়ি আছে,
এই যে আপু আছে, আপু আছে, বলেন।
ভাইয়া, আমার ছেলের খুব ইচ্ছা আপনাকে দেখার।
ও দেখান।
দেখছো ইচ্ছা পূরণ হয়েছে।